নমস্কার। পশ্চিমবঙ্গের তৃণমূল শাসনকালে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের অবস্থা এতটাই শোচনীয় হয়েছে যে যারা যোগ্য শিক্ষিত ছেলে মেয়ে আছে তারা যেমন চাকরি পায় না, অযোগ্যদের হাতে লাখ লাখ টাকার বিনিময়ে যেমন চাকরি চলে যায়, একই সাথে যে সমস্ত মুসলিমদের ওবিসি সার্টিফিকেট পাওয়ার কথা তারা সেই ওবিসি সার্টিফিকেট পায় না, অথচ অবৈধ উপায়ে যে সমস্ত মুসলিম ব্যক্তিদের ওবিসি সার্টিফিকেট পাওয়ার কথা নয় তাদের কাছেই চলে যায় ওবিসি সার্টিফিকেট। আর এবার পশ্চিমবঙ্গের তৃণমূল শাসনকালে আবারও নতুন করে একটি দুর্নীতি সামনে চলে এলো। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে, অভিযোগ ঘিরে শোরগোল। কৃষিমন্ত্রী বলছেন অন্য কথা, তাহলে সত্যটা কি? মালদহে কৃষকদের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে, অথচ বঞ্চিত শয়ে শয়ে কৃষক। এবার কৃষক বন্ধুর টাকা নিয়ে সামনে এলো বড় জালিয়াতি। জালিয়াতির সেই চক্রের পর্দাফাঁস। বাংলার কৃষকদের টাকা যাচ্ছে বিহারের অ্যাকাউন্টেও। দুর্নীতি নিয়ে অবগত নয় প্রশাসন। প্রশাসনে বিজেপির লোক বেশি, আজব যুক্তি তৃণমূলের, পাল্টা আক্রমণ বিজেপিরও। নিজেদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত কৃষকরা, কৃষকদের নামে আইডি অ্যাক্টিভ হলেও সেই টাকা ঢুকছে অন্য অ্যাকাউন্টে। এমনকি নাবালকদের অ্যাকাউন্ট তৈরি করে সেখানে ঢোকানো হচ্ছে টাকা। দুর্নীতির পেছনে সক্রিয় দালাল চক্র, কিন্তু কোনো খবর নেই প্রশাসনের কাছে। আর দুর্নীতির বিষয় সামনে আসতেই আজব যুক্তি তৃণমূলের। তৃণমূলের দাবি, প্রশাসনে বিজেপির লোকেরাই বসে আছে, সম্পূর্ণ দুর্নীতি হচ্ছে তৃণমূলের মদতে। পাল্টা অভিযোগ বিজেপির। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর, যেখানে বন্যা ত্রাণ থেকে শুরু করে বারবার বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দালাল চক্রের মাধ্যমে ভুয়ো অ্যাকাউন্টে গিয়েছে, এবার সেখানেই হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের তেলজান্না সুইচ গেট এলাকার প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধুর টাকা থেকে বঞ্চিত। নির্দিষ্ট জমির ভিত্তিতে সেই কৃষকদের আইডি হয়েছে, কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্টে। স্থানীয় সিএসপিতে গিয়ে তারা জানতে পারেন তাদের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে। একজনের কাছেই থাকছে একশো থেকে দেড়শোটি অ্যাকাউন্ট, তার মাধ্যমেই চলছে দুর্নীতি।
একই পরিবারের পাঁচ থেকে ছজন নাবালকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে টাকা। তাহলে বুঝতে পারছেন প্রিয় দর্শক বন্ধু, তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গে আবারও একটা দুর্নীতি সামনে চলে এলো, যেখানে যারা প্রকৃত কৃষক তারা যেমন কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন না, একই সাথে সেই টাকা নাবালকদের কাছে চলে যাচ্ছে। এছাড়া তৃণমূলের এই বড়সড় দুর্নীতির সাথে বিহার রাজ্যেরও একটা যোগসূত্র আছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের যদি কিছু মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।